বেতন নিয়ে আন্দোলন করা একশো তিরিশ জন শ্রমিককে কুয়েতের পুলিশ গ্রেপ্তার করছে এবং এখান থেকে কিছু লোককে বাংলাদেশে সফর করানো হয়েছে একবারে বা অনির্দিষ্টকালের জন্য, যা তাদেরকে ব্ল্যাক লিস্ট করা হয়েছে। জি, বর্তমানে বলতেছি কুয়েতের আলোচিত সমালোচিত যে ঘটনা, সে ঘটনা বিষয়ে যে লোকগুলো একটা গাছ কাটা কোম্পানিতে কাজ করত, সে কোম্পানির তাদেরকে বেতন বকেয়া বেতন না দেওয়ার কারণে দীর্ঘ চার মাস তাদের বেতন না দেওয়ার কারণে তারা আন্দোলন করেছিল এবং তারা এটা দূতাবাসও জানানো হয়েছিল এবং কোম্পানির সাথেও তারা এটা নিয়ে বসেছিল এবং কোম্পানি তাদের যে এগ্রিমেন্টটা না মানার কারণে তারা কুয়েতের জেলখানাতে গিয়েছিল, থানাতে গিয়েছিল। থানাতে জানানোর পর তাদেরকে আটক করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী এবং দেশি ভাইয়েরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের বিশেষ করে আমাদের বাংলাদেশি ভাইয়েরা যারা কুয়েতে আসে নতুন অবস্থা, তারা জানে না কোথায় আসতেছে, কি কাজে আসতেছে, কুয়েতের পরিস্থিতি কীরকম। আসলে কুয়েতের যে পরিস্থিতিটা সেটা যদি সবাই জানতো তাহলে অনেকেই বর্তমানে কুয়েতে আসতো না। আর আসলেও চিন্তা ভাবনা করে আসতো যে সে কোন কোম্পানিতে আসতেছে, তার কোম্পানিটা ভালো কিনা, সঠিক মতো স্যালারি দেয় কিনা, সঠিক মতো আকামা লাগায় কিনা এবং তার অন্যান্য সুযোগ সুবিধাগুলো দেয় কিনা। আজকের ভিডিওটি সচেতনমূলক এবং অনেক গুরুত্বপূর্ণ, সবাই জানার অনেক দরকার। ভিডিওটি সবাই অবশ্যই শেয়ার করবেন, যাদের সামনে আমার ভিডিওটি যাবে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং আপনারা অন্য অন্য ভাইদেরকে জানার সুযোগ করে দেবেন। আপনারা জানেন, বিশেষ করে যারা কুয়েতে অবস্থান করতেছেন, যে কুয়েতের যে বাংলাদেশের একশো তিরিশ জন শ্রমিক আছে এবং অন্যান্য দেশেরও শ্রমিক আছে, যেটা হয়তো বা দুশোর উপরে, প্রায় দুশোর কাছাকাছি। যেমন বাংলাদেশি লোক আছে, নেপালি লোক আছে, তারপর আপনার ইন্ডিয়ান লোক আছে, হ্যাঁ বিভিন্ন লোক আছে এই কোম্পানিতে। তারা একটা গাছ কাটা কোম্পানিতে কাজ করতো। গাছ কাটা কোম্পানিতে কাজ করা দেখা যায় গত বছরের নভেম্বরে তাদের এরকম স্যালারি স্থগিত করে রাখছিল দুই তিন মাসের। পরবর্তীতে তারা বাংলাদেশ দূতাবাসে জানানো হয়েছিল। বাংলাদেশ দূতাবাসে জানানোর পর কোম্পানির সাথে বসে তাদের স্যালারি একটা বিট করছিল, তখন তাদের স্যালারিটা কোম্পানি তাদেরকে দিয়ে দিয়েছিল। এখন আবার দেখা যায় গত যে আপনার চার মাস হয় তাদের স্যালারি দেয় না কোম্পানি। স্যালারি না দেওয়ার পর তারা সেটা কোম্পানিকে জানানো হয়েছে। জানানোর পর তাদের কেন স্যালারি দেয় না, এ কারণে কোম্পানির সাথে তারা আজ দেবে কাল দেবে করে কোম্পানি দিচ্ছে না। পরবর্তীতে তারা এটা আন্দোলন করে, তারা কাজ স্থগিত করে। স্থগিত করে দেওয়ার পর তাদের চার মাসের স্যালারি কেন দিচ্ছে না, কারণ সবার একটা সমস্যা, পরিবার আছে, পরিজন আছে, নিজের দেশে কুয়েতে চলতে হয়, অনেক খরচ আছে। পরবর্তীতে তারা কাজ যখন স্থগিত করে তখন তারা মগ করে বা কুয়েতে থানায় আসে। থানায় আসার পর তখন থানার তারা জানায় যে তাদেরকে কোম্পানি এভাবে এভাবে তাদেরকে চার মাসের স্যালারি দিচ্ছে না। তখন পরবর্তীতে থানার থেকে যা বলা হলো যে তোমাদের আর কে কে আছে সবাইকে আসার জন্য। সবাইকে যখন অন্যান্য লোকগুলো সবাই যখন আসছে, আসার পর তারা থানাতে তাদের রিপোর্ট করে। রিপোর্ট করার পরবর্তীতে তার মালিককে ফোন করে, থানা থেকে ফোন করে যে কপিল, কপিলে আসে। কপিলে আসার পর কপিলকে সবকিছু জানার পর কপিলে বলছে যে তার সাথে যে অংশীদারের যে লোক ছিল, যে অংশীদারি মালিক ছিল, সেই বর্তমানে টাকা পয়সা মেরে দিয়ে পালিয়ে গেছে। এখন বর্তমানে সে নিজেই শরিকাটা কোম্পানিটা দেখাশোনা করতেছে। তবে তার পক্ষে এতগুলো টাকা, এই যে চার মাসের টাকাটা বকেয়া যে বেতনটা একসাথে দেওয়া সম্ভব নয়। সে আপাতত এক মাসের স্যালারি দেবে আর বাকিগুলো সে ধাপে ধাপে প্রতি মাসে মাসে ক্লিয়ার করে দেবে। এটা তো শ্রমিকরা রাজি হয়নি। শ্রমিকরা রাজি না হওয়াতে যে তারা বলতেছে যে না, তাদের টাকাগুলো যে চার মাসের যে বকেয়া বেতনটা এটা আগে ক্লিয়ার করার জন্য। এক পর্যায়ে দেখা যায় তাদের সাথে শ্রমিকের সাথে এগুলো যখন মালিকের সাথে তাদের কথা এবং কাজের মিল হইতেছে না, তখন দেখা যায় যে কুয়েতের যে আইন, যেখানে ধর্মঘট করা, কোনো মিছিল করা অথবা কাজ স্থগিত করা, এটা কম কুয়েতের আইনে দণ্ডনীয় অপরাধ। এটা কুয়েতে কখনো করা যাবে না। যেটা কাজ ধর্মঘট অথবা কোনো মিছিল মিটিং, এগুলো সম্পূর্ণ কুয়েতের আইনে দণ্ডনীয় অপরাধ। সে অপরাধে তাদেরকে গ্রেপ্তার করছে এবং এর পরিপ্রেক্ষিতে যারা বাংলাদেশি ভাইরা আছে তারা বাংলাদেশ দূতাবাসে জানানো হয়েছে। বাংলাদেশ দূতাবাস থেকেও এ ব্যাপারে অনেক পদক্ষেপ নিছে, অনেক কিছু, কিন্তু পরবর্তীতে আর কিছু করার ছিল না। তারপর তারপরেও বাংলাদেশ দূতাবাস অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে তাদেরকে উদ্ধার করার জন্য এবং অতি কিছু লোককে তারা অলরেডি বাংলাদেশে যারা কিছু ভাই আছে তাদেরকে সফর করাই দিছে। হ্যাঁ, কিছু লোক সফর হয়ে গেছে অলরেডি, তারা বাংলাদেশে চলে গেছে এবং যাওয়ার সময় তারা তাদের যে পোশাক ছিল ওই পোশাকে চলে গেছে, তারা রুমে আসতে পারে নাই। তাদের যে অনেকে টাকা পয়সা ছিল, অনেকে সফরে যাবে, কিছু জিনিসপত্র কিনছে, সেগুলো নিয়ে যেতে পারে নাই। তবে বাংলাদেশে যে আমাদের যে অ্যাম্বাসেডার, উনি চাচ্ছে যেন বাংলাদেশে যে লোকগুলা চলে গেছে ওদেরকে যেন আবার ফিরিয়ে আনা যায় কুয়েতে। কিন্তু কুয়েতে থেকে যারা অলরেডি বাংলাদেশে সফর করে দেওয়া হয়েছে, পাঠানো দেওয়া হয়েছে, তাদের পাসপোর্টটা সিল মেরে দেওয়া হয়েছে এবং তাদের থেকে ফিঙ্গার নেওয়া হয়েছে যেন তারা কুয়েতে পরবর্তীতে আর ঢুকতে না পারে। এই ভিডিওটিতে আমরা জানতে পারলাম যে আসলেই এটি একটা জিনিস যে আপনারা যারা কুয়েতে যে কোনো কোম্পানিতে আসবেন অবশ্যই কোম্পানির সম্পর্কে খোঁজখবর নিয়ে আসবেন, কারণ কুয়েতে আসতে বাংলাদেশ থেকে ছয় থেকে সাত লক্ষ আট লক্ষ টাকা লাগে একজন মানুষের। আর সে সাত আট লক্ষ টাকা জোগাড় করতে একজন মানুষের অনেক কষ্ট হয়। কেউ ধার দেনা করে, কিস্তি লয়, লোন লয়, বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসে একটা কুয়েতে আসে। আর কুয়েতের যে বর্তমান যে স্যালারি সেটা তো সবাই জানেন, এই স্যালারি দিয়ে একজন মানুষ কুয়েতে চলা এবং দেশে চলা অনেক কষ্ট। তাই যারা বর্তমানে কুয়েতে আসবেন, যদি কোম্পানি বিষয়ে আসেন অবশ্যই সেই কোম্পানির খোঁজখবর নিয়ে আসবেন। আপনারা কারো কথা, দালালের কথায় আপনারা কখনো ভিসা নেবেন না এবং দালালের কথা বিশ্বাস করবেন না। দালালের সুযোগ সুবিধা কোনো কিছুই আপনারা বিশ্বাস করবেন না। ভালো থাকবেন, ভিডিওটি জনস্বার্থে শেয়ার করবেন, অবশ্যই আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাকে অবশ্যই আপনারা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।